তো সত্যি বলতে মিঠুন দাকে নিয়ে এবং কাবুলিওয়ালাকে নিয়ে কোনো সেপারেট ভিডিও করা হয়নি এবং একমাত্র মুভি রিভিউ ছাড়া। বাট আমি আজকের জাস্ট করতে বাধ্য হচ্ছি একটাই মাত্র কারণ এবং একটাই মাত্র বিষয় যে আজকের যে ট্রিমেন্ডাস লেভেলে কালেকশনস করবে KABULIWALA এবং এই কাবুলিওয়ালার যে বক্স অফিস কালেকশনটা একটা ইতিহাস হয়ে যাবে, এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। এবং শুধুমাত্র আজকের কেন, কালকেও কিন্তু একটা বিরাট লেভেলে কিন্তু কালেকশনস করবে KABULIWALA। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো কাবুলিওয়ালার আজকের অ্যাডভান্স বুকিংয়ের রেসপন্সটাকে নিয়ে এবং যেটা দেখার পর আমি সত্যি বলতে অবাক হয়ে গেছি যে আজকের কী লেভেলে কালেকশনস করবে KABULIWALA। তোমরা জাস্ট বুক মাই শোটা খোলো এবং সেখানে দেখো, দেখাচ্ছে 8.58 tickets booked in last 24 hours এবং এটা প্রধানকে টপকে কিন্তু এটা এখন কিন্তু 3 নম্বরে মোটামুটি ট্রেন্ডিংয়ে আছে বুক মাই শোতে। সো এখনও অবধি যা সিনারিও, গতকাল কিন্তু প্রধানের মতন KABULIWALA কিন্তু অনেকগুলো শো হাউসফুল দিয়েছে এবং অলমোস্ট ফুলের সংখ্যাও কিন্তু অনেক ছিল। তো এখনও অবধি বুক মাই শো খুলতে দেখাচ্ছে অজন্তার একটা শো প্রায় হাউসফুল, অমলার একটা শো প্রায় হাউসফুল, অশোকা অতীন্দ্র হচ্ছে হাউসফুল যাচ্ছে, বিজলি 5টা 15 শোটা কিন্তু প্রায় হাউসফুল, সিনেপলিস লেক মলে দুটো শো, সরি সিনেপলিস লেক মলে দুটো শো প্রায় হাউসফুল, সিনেপলিস অ্যাক্রোপলিস মলের দুটো শো প্রায় Housefull, INOX city centre Salt Lake 4:55 শোটা হাউসফুল যাচ্ছে, আইনক্স সিটি সেন্টার রাজারহাট 4:45-এর শোটা কিন্তু হাউসফুল যাচ্ছে, আইনক্স ফোরাম রঙ্গোলি মল বেলুর 4:40-এর শোটা কিন্তু প্রায় হাউসফুল যাচ্ছে, আইনক্স হাইল্যান্ড পার্ক 4:45-এর শো এবং 7টা 15 শো প্রায় হাউসফুল, আইনক্স সাউথ সিটি কলকাতা 5টার শোটা কিন্তু প্রায় হাউসফুল, আইনক্স স্টার মল মধ্যমগ্রাম 4:45-এর শো প্রায় হাউসফুল। এবং এখনও বাকি রয়েছে নবীনা। নবীনাতে যেমন প্রধান হাউসফুল যাচ্ছে, তেমনিভাবে কিন্তু কাবুলিওয়ালাও কিন্তু হাউসফুল যাচ্ছে, 4টে 6টা কিন্তু প্রায় হাউসফুল। নজরুল তীর্থ বলি, পিভিআর আবনি মল বলি, PVR diamond plaza, Jessore road, প্রত্যেকটা শো কিন্তু হাউসফুল যাচ্ছে এবং আজকের মানে বক্স অফিস অ্যামেজিং একটা কিন্তু রেসপন্স আমরা পাবো। রাধা স্টুডিও এবং নন্দন তো ফুল যাবেই যাবে। আরডিবি সিনেমা সল্ট লেক 5:30 শোটা প্রায় হাউসফুল, রূপ মন্দির সিনেমা বেলঘরিয়া 5টার শোটা কিন্তু প্রায় হাউসফুল, যাচ্ছে স্টার থিয়েটার, চারটে শোটা কিন্তু প্রায় হাউসফুল। SVF cinemas Baruipur show house দুটো 30-এর শোটা কিন্তু প্রায় হাউসফুল। SVF cinemas would square মলে দুটো শো কিন্তু প্রায় হাউসফুল। মানে এসভিএফ সিনেমাসে কাবুলিওয়ালার রেসপন্স প্রচণ্ড ভালো এবং শুধুমাত্র এসভিএফ নয়, প্রত্যেকটা মাল্টিপ্লেক্স চেনে, সেটা আমি পিভিআর বলি, আইনক্স বলি, সিনেপলিস বলি, প্রত্যেকটা মাল্টিপ্লেক্স চেনে সহ সিঙ্গেল স্ক্রিনেতে আমি তো বললাম নবীনা, বিজলি, এই সমস্ত জায়গায় অজন্তা, এই সমস্ত জায়গায় অশোকা, তারপরে হচ্ছে অতীন্দ্র, এই সমস্ত জায়গায় প্রত্যেকটা সিনেমা কিন্তু ভালো ব্যবসা করে এবং কাবুলিওয়ালার ক্ষেত্রেও কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এটাকেই আমি বলবো যে মিঠুনদার পাওয়ার এবং মিঠুনদা যে কত বড় একজন অভিনেতা এবং তার অভিনেতা যে এই KABULIWALA দেখার পর প্রচুর মানুষ প্রশংসা করছে, এটাকে নিয়ে বস কোনো রকম আর সন্দেহ নেই। এবং আজকের KABULIWALA একটা ইতিহাস গড়বে এবং একটা ট্রিমেন্ডাস লেভেলে কিন্তু কালেকশনস করবে বক্স অফিস থেকে। এবং আমি আশা করবো এসভিএফ এবার অফিসিয়াল বক্স অফিস কালেকশনটা প্রকাশ করুক। এই মিলিয়ে আমার বলার ছিল। তোমাদের কি মতামত এই বক্স অফিস কালেকশন এবং অ্যাডভান্স বুকিংকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।